আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপিটা শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। এখানে আমি 6 পিস ব্রয়লার মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে মাংসটা আমি স্কিন সহ নিয়েছি, আপনারা স্কিন সহ নেওয়ার চেষ্টা করবেন, এতে চিকেন ফ্রাইটা খেতে ভেতর থেকে অনেকটা জুসি হয়। এবং মাংসটা আমি একটু কেটে দিয়েছি যাতে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশতে পারে। এবার আমি মাংসটা ম্যারিনেশন করব। এখানে আমি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখানে লবণটা একটু বুঝে দিবেন, কারণ সয়া সসে লবণ দেওয়া থাকে। সবশেষে আমি সামান্য একটু লেবুর রস অ্যাড করে দেব। এবার চিকেনগুলো মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এরপর চিকেনগুলো আমি 2 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দেব। যদি আপনাদের হাতে সময় কম থাকে তবে সেক্ষেত্রে 30 মিনিট রেখে দেবেন। সবচেয়ে বেশি ভালো হয় যদি এটা সারা রাত ম্যারিনেশন করে রাখতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। ফিরে আসবো 2 ঘন্টা পর। ফিরে এলাম 2 ঘন্টা পর। দেখুন মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে ম্যারিনেশন হয়ে গেছে। এবার চিকেনগুলো আমি কোট করে নেব। এজন্য আমি এখানে একটি বোলে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর এখানে 1 চামচ লবণ, 1 চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে দেখুন। এবং একটি চিকেন নিয়ে ময়দার সাথে কোট করে নেব। এখানে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে 2 থেকে 3 মিনিট আপনি কোটটা করে নেবেন। এক্ষেত্রে খুব জোরে জোরে চেপে করতে যাবেন না, খুব আলতো হাতে কাজটা করতে হবে। এরপর এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে ফেলে দেব।
এখন আমি এখানে একটা বলে নর্মাল তাপমাত্রার পানি নিয়ে নিয়েছি। চিকেনের পিসটা এখানে 10 থেকে 15 সেকেন্ড ডুবিয়ে রাখবো। এরপর আবারও উঠিয়ে নিলাম এবং শুকনো উপকরণে আবারও সেম প্রসেস কোট করে নেব। আবারও 2 থেকে 3 মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে কাজটা করে নেবেন। দেখুন, ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। সো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এভাবে আমি কোট করে নিয়েছি 3-4 মিনিট। এরপর এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে ফেলে দিলাম। অন্যদিকে চুলায় একটি প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলগুলো হাই হিটে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। এরপর চিকেনের পিসগুলো আমি তেলে দিয়ে দিলাম। এভাবে আমি আরও একটি করে নিয়েছি। এবার চিকেনের পিসগুলো উল্টে পাল্টে 10 থেকে 15 মিনিট ভেজে নেবেন। এবার আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি 10 মিনিট চিকেনটা ভেজে নিয়েছি। এখন আমার চিকেন ফ্রাইটা ভাজা হয়ে গেছে। তেল ছড়িয়ে উঠিয়ে নিব। এখানে একটি প্লেটে আমি টিস্যু পেপার দিয়ে দিয়েছি। এর ওপরে সব চিকেন ফ্রাইগুলো আমি ভেজে তুলে নিলাম। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। আপনারা বাসায় একবার ট্রাই করবেন এবং আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।